আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে গিয়েছি তাজ টেলিকমে। সেদিন নুসরাত আপুর ভিডিওর মধ্যে দেখলাম এই তাজ টেলিকমে হচ্ছে কিস্তিতে ফোন সেল করে। তো আমার ফ্রেন্ডে আমাকে আজকে কয়েকদিন ধরে বলতেছে ও একটা ফোন কিনবে, যেহেতু ও স্টুডেন্ট মানুষ, ওর কাছে তেমন একটা বাজেট নাই। তো নুসরাত আপুকে বলে হচ্ছে নুসরাত আপুর সাথে আজকে চলে যাচ্ছি হচ্ছে তাজ টেলিকমে। আর এটা লোকেশন হচ্ছে ফেনী মিজান রোড, গ্র্যান্ড হক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড মোবাইল মার্কেটের গলিতে হয়েছে তাজ টেলিকমের এই দোকানটা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
নুসরাত আপুর ভিডিওর মধ্যে দেখলাম যে আপনারা নাকি কিস্তিতে ফোন সেল করেন। তো এটা দেখে আমার ফ্রেন্ডকে আমাকে জিজ্ঞাসা করতেছে যে কিভাবে কিস্তিতে বা ফোনটা সেল করে, তো ওই বিষয়ে যদি একটু বলতেন। ও তো একজন স্টুডেন্ট মানুষ, ওর কাছে এখন বাজেট নাই যে পুরো টাকা দিয়ে ফোনটা নিবে।
জি, জি।
তো ওই জন্য এখন ও বলতেছে যে ও একটা ফোন নিবে।
জি।
এখন কিভাবে কি প্রসেসিংটা যদি একটু বলতেন।
আচ্ছা, প্রসেসিং তো আপু আগেই বলে দিছে, তারপরে আবার আপনি যেহেতু আসছেন অবশ্যই বলবো। আর আমরা প্রত্যেকটা কাস্টমারের প্রসেসিং বলে দিই। সেটা হচ্ছে যে প্রথমত যে নিবে তার এনআইডি কার্ড লাগবে, বয়স 19 থেকে আপনার 60-এর ভিতরে হতে হবে এবং জামিনদার হতে হবে ফার্স্ট ব্লাড, বাবা মা, ভাই বোন অথবা স্বামী স্ত্রী, এর যে কোনো একজন।
ও তো স্টুডেন্ট, ওর জন্য কি?
স্টুডেন্ট হইলে ওনার বাবার আইডি কার্ড লাগবে, আর ওনার আইডি কার্ড লাগবে, যে স্টুডেন্ট কার্ড ওটা লাগবে। আর ওনার নামে যদি বিকাশ থাকে, বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট অথবা নগদ, এর যে কোনো একটা স্টেটমেন্ট লাগবে।
বুঝছি, বুঝছি। এখন মানে মাসে মাসে কিভাবে, মাসে মাসে?
হ্যাঁ, মাসে মাসে সর্বনিম্ন এখানে প্রথমে নিতে হলে সর্বনিম্ন 20% ডাউন পেমেন্ট দিতে হবে, সর্বোচ্চ 50% পর্যন্ত দিতে পারবে, এর বেশি আর দিতে পারবে না মাসে মাসে। এরপরে আপনি যত টাকার সেট নেন ওইটার ইয়ার উপরে নির্ভর করবে আবার আপনি কত মাসে নেবেন। আমাদের একটা কোম্পানি আছে 3 মাস 6 মাস, সেটা হলো ভিভো কোম্পানি, দুইটা ইয়াতে কিস্তি দেয়। আর টেকনো, ইনফিনিক্স, আইটেল এরা 4 মাস, 6 মাস এবং 9 মাস। তো 9 মাসের কিস্তিটা নিতে হলে অন্তত 20,000-এর উপরে যে সেটগুলো নিবে ওইটাই 9 মাসের কিস্তি হয়। আর 20-এর নিচে যেগুলো এগুলো 6 মাস অথবা 4 মাসের
9 মাসের কিস্তিটা পরিশোধ করতে হবে মূলত।
জি, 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 জি।
বুঝতে পারছি। তাহলে আর বান্ধবীদের ধরলাম না তো তাইলে।
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, অবশ্যই। খালি আপনার বান্ধবী না, ধরেন আপনার বান্ধবীর তো একটা কার্ড আছে, যাদের কার্ড নাই, জব আইডি কার্ড নাই, ট্রেড লাইসেন্স নাই, এরকম অনেক লোক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওনাদের ক্ষেত্রে হলো যাই ওই যে কাজ করে, ধরুন রিক্সা চালায়, সিএনজি চালায়, রাজমিস্ত্রি কাজ করে, তারপরে যায় খামার করে, এরকম অনেক মানুষ আছে যাদের জব আইডি কার্ড হয় না বা ট্রেড লাইসেন্সও নাই, এরকম অনেক মানুষ আছে। তো ওরা কর্মক্ষেত্রে যে কাজটা করে, এই কাজ অবস্থায় 2-3 কপি ছবি মোবাইলে তুলে নিয়ে আসবে, এটা আর কি।
তো ভাইয়া তখন কি বলছে এটা তো আশা